تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق 7 سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا.
এই রিসোর্টটিতে সর্বমোট 6টি রুম রয়েছে। উপরের দিক থেকে শুরু করলে প্রথমেই পড়বে মেঘরানী, শুকতারা, চন্দ্রকথন, স্বপ্ননীর, রোদেলা ও সর্বশেষ নিরালা। এই সবগুলো রুমই প্রায় একই ক্যাটাগরির, থাকতে পারবেন 2 থেকে সর্বোচ্চ 4 জন করে। কাপলদের ক্ষেত্রে একদিনের জন্য এই রুমগুলোর ভাড়া পড়বে ৫,৫০০ টাকা করে এবং বন্ধুরা মিলে যদি 4 জনের গ্রুপ আসেন সেক্ষেত্রে ভাড়া পড়বে ৬,০০০ টাকা করে। সবগুলো রুমের ক্যাটাগরি এক হলেও রুমের বারান্দা থেকে যদি ভিউয়ের কথা চিন্তা করেন তাহলে তুলনামূলকভাবে একেবারে সামনের রুম থেকেই বেস্ট ভিউ উপভোগ করা যায়। আমরা মূলত ছিলাম ঠিক এই রুমটিতেই, যার নাম ছিল নিরালা।
সো ফাইনালি আমরা কিন্তু চলে আসছি আমাদের রুমে। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিরালা 6, এটা হচ্ছে আজকে আমাদের থাকার রুম। তো যাই হোক, চলুন একটু রুমটা দেখাই। মাশাআল্লাহ বেশ সুন্দর। এখানে একটা বেড আছে, পাশে একটা টেবিল আছে, এসেনশিয়ালস যা লাগে আর কি মূলত সব কিছু দেওয়া আছে। এখানে একটা ফ্যান রয়েছে মূলত। এদিকে একটা ড্রেসিং টেবিলের মতো আছে যেখানে মূলত